বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা Oppo A15 mobile use করেন অথবা অন্য কোনো মডেলের মোবাইল ইউজ করেন, আপনাদের Oppo মোবাইলের ইন্টারনেট লিমিট কীভাবে আপনারা সেটিংস করবেন অথবা ডাটা লিমিট কীভাবে আপনারা সেটিংস করবেন। অনেক সময় দেখবেন আপনি যখন মোবাইলে ইন্টারনেট একটু কম প্রবেশ করান, করার পর আপনি চান এই ইন্টারনেট দিয়ে পুরোটা মাস শেষ করতে, কিন্তু আপনি কোনো সাইটে প্রবেশ করছেন, করার পর দেখতে পারবেন হঠাৎ আপনার ইন্টারনেট শেষ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার মোবাইলে একটা সেটিংস আছে, এই সেটিংস যদি আপনারা অন করেন তাহলে আপনারা প্রতিদিন লিমিট পরিমাণ ইন্টারনেট ইউজ করতে পারবেন। যদি আপনি 1 জিবিতে রেখে দেন অথবা 500 এমবিতে রেখে দেন, শুধু এতটুকু ইউজ করতে পারবেন, তারপর আপনার মোবাইলের ডাটা অটোমেটিক অফ হয়ে যাবে। তারপরে যদি আপনি ইউজ আরও বেশি করছেন তাহলে আপনারা ডাটা আবার অন করবেন, তারপর আপনারা ইউজ করতে পারবেন। তো এই সেটিংসটা আপনারা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করবেন। চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই, কথা না বাড়িয়ে যা কাজে চলে। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা এই সেটিংস অন করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সিম কার্ড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডাটা ইউজ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নম্বরে একটা অপশন শো করছে মোবাইল ডাটা লিমিট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে একটা অপশন শো করছে ডেইলি মোবাইল ডাটা লিমিট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো করছে, এখান থেকে আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করে নেবেন। আপনি যদি প্রতিদিন চান 500 এমবি খরচ করতে অথবা 1 জিবি খরচ করতে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা শুধু 1 জিবিতে রেখে দিবেন অথবা আপনারা 500 এমবিতে রেখে দিবেন, যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে শুধু এভাবে ক্লিক করবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর আপনি প্রতিদিন 1 জিবি খরচ করবেন, এর উপরে আপনি খরচ করতে পারবেন, আপনার মোবাইলের ডাটা অটোমেটিক অফ হয়ে যাবে। আপনি যদি চান একটু আবার চেঞ্জ করে তাহলে আবার এটাতে ক্লিক করবেন, এই ডেইলি মোবাইল ডাটা এটাতে আবার ক্লিক করবেন। তারপর আপনার যদি 500 এমবিতে রেখে দেন তাহলে শুধু এভাবে আপনার ক্লিক করবেন 500 এমবিতে, তারপর ওকেতে ক্লিক করবেন। এখন আপনি প্রতিদিন 500 এমবি খরচ করবেন, এর উপরে আপনি খরচ করতে পারবেন না। এর উপরে যদি আপনি খরচ করেছেন তাহলে আপনারা আবার মোবাইলের ডাটা অন করে নেবেন, অন করে নিলে আপনি আবার ইউজ করতে পারবেন। এইভাবে আপনার মোবাইলের ডাটা কন্ট্রোল করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফিজ, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।